এখন আমি যে খাবারটা খাচ্ছি, এই খাবারটা আসছে কোত্থেকে?
খাদ্য নিজেদের জন্য যেমন ব্যবস্থা করতে পারবো, সবার জন্য ব্যবস্থা করতে পারবো। তো আমাদের কিন্তু কিছু স্কুল প্রোগ্রামও আছে। তো আপনাদের কাছে আমরা চেয়েছিলাম, পরামর্শ চেয়েছিলাম, পরামর্শের মধ্যে অনেকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন। হ্যাঁ, স্কুলে গড়পড়তা হারে যদি করা যেত, কারণ অর্থের একটা সমস্যা আছে, অর্থ না থাকলে তো হুট করে গিয়ে আমরা স্কুলে প্রোগ্রামও করতে পারতেছি না। একটা ওয়ার্কশপ করতে গেলে ওয়ার্কশপে যেমন টাকা লাগে, প্রশিক্ষণে কিন্তু টাকা লাগে। তো আমাদের যে প্রজেক্টটা আছে, প্রজেক্টটার এই বছরে মনে হয় মেয়াদ শেষ হওয়ার কথা, এক্সটেনশন হয়ে আগামী বছর পর্যন্ত। এই আগামী বছর পর্যন্ত এক্সটেনশন হওয়ার পরও এর মধ্যে বেশ কিছু, যেমন মোবাইল ল্যাবরেটরির কথা আপনারা আসছে ওনার আলোচনার মধ্যে, এক সময় হয়তো বা ফরমালিন আছে বলে অনেক আম নষ্ট করা হয়েছে, প্রক্রিয়াটা ঠিক ছিল না, যারা যারা বুঝতে পেরেছে তারা কিন্তু করে নাই। 2012 সাল আমার স্পষ্ট মনে আছে, আমি ওয়েবসাইটে ঢুকে দেখলাম আমের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে ফরমালিন উৎপাদন হয়, আর নাহলে আম গাছ থেকে পাড়ার সাথে সাথে কিন্তু আম পচে যেত। এটা আমি ওয়েবসাইটে যেটা দেখার পর আমি কিন্তু কোনোদিন আর আমের মধ্যে আমের ফরমালিনের জন্য আমি মোবাইল কোড করিনি, কোনোদিন করিনি। তো এগুলো হলো ইয়ে প্রক্রিয়া। আজকে ওয়ার্কশপের অর্থটা হলো আপনাদের কাছে মেসেজটা দেওয়া, শুধু আপনারা না, এখানে আমাদের যারা বক্তা আছে, ব্যবসায়ী আছে, আমাদের সরকারি যারা চাকরি করে সবাইকে আনানো হয়েছে। আনার অর্থটা হলো এই মেসেজগুলো পৌঁছানো, ওনার মাধ্যমে আমরা মেসেজটা পৌঁছানোর চেষ্টা করলাম। আর সবার সহযোগিতা যদি পাই তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আর ময়লার কথা, আমাদের ওই যে একজন যিনি বিমান
সুশীল সমাজের লোকজন আছেন, আমাদের ভোক্তা অধিকার ক্যাবের লোকজন আসছেন, আমাদের রেস্টুরেন্ট মালিক সমিতির পক্ষ থেকে আসছেন।
জবাইটাকে সঠিকভাবে হচ্ছে, আবার সঠিকভাবে জবাই হওয়ার পর ওইটা নিয়ে এসে একটা বড় ড্রামে।